আমাদের ভার্সিটির বাস, এটা শুধু একটা পরিবহন নয়, অনেকের কাছে এটা একটা আবেগের জিনিস। তো এই ভিডিওতে আপনাদের দেখানো হবে আমাদের ভার্সিটির বাসের আত্মকাহিনী। ভার্সিটির বাসের আত্মকাহিনী কথাটা কি ঠিক আছে?
হ্যাঁ, আমার তো ঠিকই মনে হয়।
ওকে।
আমাদের ভার্সিটির বাসের টাইমিং এতটাই স্ট্রিক্ট যে আপনি যদি ১ মিনিটও লেট করেন তাহলে হয়তো আপনার গার্লফ্রেন্ড থাকবে, কিন্তু বাস আপনার জন্য দাঁড়ায় থাকবে না।
আচ্ছা, বাস নিয়ে এত কিছু বলার আগে বাসের সিট প্ল্যানিং নিয়ে আপনাদের কিছু বলতে চাই। সেটা হচ্ছে, এই যে বাসের সামনের সিটগুলো, এগুলো সিঙ্গেল স্টুডেন্টদের জন্য, আর পিছনের সিটগুলো কাপলদের জন্য। আসলে এটা অফিসিয়াল কোনো কিছু না, কিন্তু সচরাচর এটাই চলে। আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন তাহলে অবশ্যই বাসের সামনের সিটগুলোতে বসার চেষ্টা করবেন। কিন্তু আপনি এমন সিচুয়েশনে পড়তে পারেন যখন দেখবেন যে আপনার দাঁড়ানোর জায়গাটাও নাই। তখন আসলে সিঙ্গেল মিঙ্গেল কোনো কিছুই ম্যাটার করে না, কারণ আপনার জায়গা হবে ঠিক হেল্পারের পাশে।
আজ আমি সব হারানো।
আর মাঝে মাঝে আপনার বাসায় এমন কিছু পাবলিক বসবে যারা কথা বুঝেও না বোঝার ভান ধরে থাকে। ভাইয়া একটু সরে বসেন। আরে ভাইয়া একটু সরে বসেন। হ্যালো ভাইয়া,
আপু কিছু বললেন?
সরেন, আমি এখানে নামবো।
ভার্সিটির বাসে আমার মতো ইন্ট্রোভার্ট ছেলেদের এমন কিছু সিচুয়েশনে পড়তে হয় যেটা হ্যান্ডেল করা অনেক কঠিন। তো সিচুয়েশনটা হলো, ধরেন আপনি বাসে উঠে দেখবেন যে একটা সিট বাদে কোনো সিটই ফাঁকা নাই, আর যেই সিটটা ফাঁকা আছে তার পাশে একটা মেয়ে বসে আছে। এই সময় আসলে ইন্ট্রোভার্টরা বুঝতে পারে না যে কি করা উচিত, মেয়েটার পাশে বসা উচিত নাকি দাঁড়ায় থাকা উচিত। ঠিক তখনই এই ট্রিকটা মাথায় আসে। আপু, আপনার পাশের সিটে কি আমি আমার ব্যাগটা রাখতে পারি?
চাইলে নিজেকেও রাখতে পারেন।
আচ্ছা, thank you. Don't try this at public buses.
ভার্সিটির রঙিন বাস শিক্ষার্থীদের কাছে একটা আবেগের জায়গা। দিন শুরু হয় বাস যাত্রা দিয়ে আর দিন শেষ হয় বাস থেকে নেমে বাড়ি ফিরে।